গণতন্ত্রে নয়, শাসকদলীয় প্রধান ও মেম্বারদের হাতে আক্রান্ত এক দম্পতি। বাংলাদেশি অপবাদে মারধর, মামলা করার পর বাড়ি ভাঙচুর ও খুনের হুমকি। ত্রিপুরায় আবারও সামনে এলো গণতন্ত্রের নামে দমন পীড়নের নগ্ন চিত্র। সোনামুড়া মহকুমা চন্দনমুড়া গ্রামে শাসকদলীয় প্রধান ও মেম্বারের বিরুদ্ধে উঠল এক দম্পতিকে প্রকাশ্যে মারধরের অভিযোগ। শুধু তাই নয়, বাংলাদেশি অপবাদ দিয়ে হেনস্থা করা হয় বলে অভিযোগ। ভুক্তভোগী রঞ্জিত দাস ও তার স্ত্রী শেষমেশ আইনের আশ্রয় নিয়ে প্রধান সহ পাঁচজনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। আর তারপরে শুরু হয় নতুন ধাপের সন্ত্রাস। তাদের বাড়িতে হামলা, ভাঙচুর এবং প্রাণে মারার হুমকি। ত্রিপুরায় আজ নাগরিক অধিকার বলে কিছুই নেই। যেই শাসক দলের বিরুদ্ধে কথা বলবে তাকে বাংলাদেশি অপবাদ দিয়ে নিপীড়ন করা হবে। পুলিশ আছে, কিন্তু তারা দলীয় ক্যাডারদের মতো আচরণ করছে। ত্রিপুরায় বারবারই রাজনৈতিক সহিংসতা ও প্রতিহিংসার অভিযোগ উঠেছে। আর এবার সাধারণ নাগরিক, ভোটার এবং পরিবার সহ মানুষ আক্রান্ত হচ্ছে শুধুমাত্র রাজনৈতিক মতবিরোধের কারণে। বাংলাদেশি অপবাদ দিয়ে শারীরিক ও মানসিক নিপীড়ন করা এ যেন নাগরিকত্বকে প্রশ্নবিদ্ধ করে তোলার একটি নতুন কৌশল। এ ধরনের ঘটনা আইনের শাসনের উপর আস্থা কমিয়ে দেয়। প্রশ্ন উঠছে, একজন সাধারণ মানুষ কোথায় যাবে যখন শাসক দলের লোকেরাই মারধর করছে আর পুলিশ নীরব দর্শক? চন্দনমুড়ার এই ঘটনা প্রশাসন ও সমাজ উভয়ের কাছে বড় প্রশ্ন চিহ্ন ছুড়ে দিয়েছে।
মেম্বারের নাম হলো লিটন কুমার দাস, প্রধানের নাম হলো সুনীল চন্দ্র দাস। তারা তারা নেতৃত্বে আমার বাড়িঘর ভাঙচুর করছে এবং যারা যারা ভাঙচুর করছে তারার নামও আমি কমু। তারার নাম একজন হলো নকুল দাস, নকুল দাসের ভাইয়ে দীপক দাস, তারার বাবার নাম হলো গিয়া নারায়ণ চন্দ্র দাস, আর একজন হলো অতুল অর্জুন দাস, অর্জুন দাসের ছেলে হলো আকাশ দাস, অর্জুন দাসের বাবার নাম হলো অতুল চন্দ্র দাস, আর সাথে আরেকজন আছে কৃষ্ণ দাস, তার নাম ব্যাকেটের নাম হলো বোলা দাস কইলে তার সবাই চিনে, বোলা কইলে সবাই চিনে, তার আসল নাম হলো কৃষ্ণ দাস, তার বাবার নাম হলো বলরাম দাস। তারা এই পাঁচজন লোকে গিয়া আমার বাড়ির হাম ভাঙচুর করছে, আমার বাড়িঘর ভাঙচুর করছে, আমার কলটার ভাঙ্গালাইছে ফিটটা, কলের জায়গাটার ভাঙ্গালাইছে, জোর জবরদস্তিতে তারা আমার বাড়ির জায়গা দখল করে নিছে। আমি যখন বাধা দিতাম যাই তখন আমারে তারা আমার সবাই মিলে মারছে, প্রধান মেম্বারে সবাই মিলে আমার মারছে এবং তারা পাঁচজন লোকও আমার মারছে। প্রধান মেম্বারে তারা পাঁচজন লোকের ভাড়া করে আনছে, তারা ভাড়া করে আন না আমারে পাঁচজন লোক দিয়ে আমার ফিডাইছে। সে আজকে আমার পাড়ার লোক থেকে সে জোর জবরদস্তিতে সে কি করছে, সবাই থেকে সই নিছে সাক্ষী হিসাবে যে আমি আর আমার ফ্যামিলি নাকি প্রধান মেম্বারের উপরে আক্রমণ করছে। পুরাটা সে মানে মিথ্যাভাবে সে সবার থেকে পাড়ার লোকের থেকে সই নিতে আসে এবং পাড়ার লোকে ভয়ে তার কাছে সই দিতে আসে, কিন্তু পাড়ার লোকে ভয়ে সই দিয়ে লাইতে আসে।
কিন্তু সবাই কইতাছে যে না, আমরা দোষ নাই, দোষ হয়েছে প্রধান মেম্বার আমরারে মারছে। কিন্তু সবাই দেখছে, পাড়ার লোক সবাই দেখছে আমরারে কিভাবে মারছে, আমরারে বাড়ির ঢুকিয়া গিয়ে মারছে। আমার কাছে ভিডিও আছে, আমি চাইলে আমি ভিডিওটাও দিতে পারি।
Bureau report, Sangbad Pratiksha.